রাসূল, তোমরা আমি আল্লাহর ডাক শুনবা, আমার বন্ধু নবীর ডাক শুনবা। আমার বন্ধু নবীর ডাক দিলে দুনিয়ার কর্ম ফেলে দিবা, দুনিয়ার সব কিছু ফেলে দিবা, এমনকি নামাজের মধ্যে থাকলেও নামাজ বন্ধ করে দিবা, কিন্তু আমি নবীর ডাক শুনবা। জোরে বলো সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবীজির আরেকজন সাহাবী, যার নাম হলো উবাই ইবনে কাব। এই উবাই ইবনে কাব একজন সাহাবী, উনি উনার একটা কথা বলে আমি শেষ করবো রে বাবা। উনি কেমন আমার নবীর ডাকে সাড়া দিয়ে কেমন মর্যাদাপূর্ণ হয়েছে, কেমন মহব্বত পেয়েছে রে বাবা। উবাই ইবনে কাব একদিন আমার নবী ওনার ঘরের পাশে গিয়ে আমার নবী ডাক দিল, আর উবাই ইবনে কাব নামাজের মধ্যে দাঁড়াইছে। বলুন, উবাই ইবনে কাব নামাজের মধ্যে দাঁড়াইছে, নামাজের মধ্যে দাঁড়াইছে রে বাবা। কিন্তু আমার নবী ওনার ঘরের সামনে গিয়ে ডাক দিল, উনি কিন্তু নামাজে বলতেছে, উবাই ইবনে কাব, একটু ঘর থেকে বের হও। কিন্তু উনি নামাজে ঘর থেকে বের হয় না, ডাক কিন্তু আমার নবী শুনতেছে। ইন the মিন টাইমে উবাই ইবনে কাব আমার নবীর ডাক শুনতেছে, কিন্তু নামাজ ভাঙ্গে না। এখন মোল্লাপাড়ার মানুষ, সুন্নি তরিকার মানুষ, আপনাদেরকে আমি বলবো, উবাই ইবনে কাবের নামাজ বড় নাকি আমার নবীর ডাকটা বড়? উবাই ইবনে কাব নামাজ পড়ে কিন্তু বুঝতে লাগছে, আপনারা সামনে থেকে বুঝেন নাই। নবীর ডাক, উবাই ইবনে কাব ঘরে বসে নামাজ পড়তেছে, দাঁড়ায় নামাজে দাঁড়াইছে। ইন the মিন টাইমে আমার নবী ঘরের পিছন দিকে ডাকতেছে, উবাই ইবনে কাব, একটু ভিতর বাহিরে চলে আসো, তোমার সাথে আমার কথা আছে। তখন সে নামাজে দাঁড়াইছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, সুন্নি মুসলমান গুলা ক্লিয়ার করেন, এখন নবীর ডাক বড় নাকি তার নামাজটা বড়? নবীর ডাকটা বড় না? এই যে আল্লাহ বলছেন, ইস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল। আল্লাহ কিন্তু দুনিয়ার সমস্ত আদম সন্তানকে ডাক দেয় নাই। আল্লাহ যদি সমস্ত আদম সন্তানকে ডাক দিত, তাহলে আল্লাহ কোরআন দ্বারা প্রমাণ করতো, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস আল্লাহ বলে নাই। আল্লাহ বলছেন, দুনিয়ার মানব জাতিকে আমি আল্লাহ ডাক দিলাম না, আমি ডাক দিয়ে বুঝাইছি, আমি ডাক দিয়ে প্রমাণ করছি, ইমানদারদের তোমরা শোনো, ইস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল, তোমরা আমি আল্লাহ আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো, আমি আল্লাহর ডাকে সাড়া দাও, আমার বন্ধু নবীর ডাকে সাড়া দাও। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে নবীর ডাকে সাড়া আপনি কেন দিবেন? তার কারণ হলো, দেখেন, কারণ হলো এখন উনি কিন্তু নামাজ ভাঙ্গে নাই, উবাই ইবনে কাব নামাজ ভাঙ্গে নাই, নামাজ সারতেছে, নবী ডাকতেছে কিন্তু নামাজ ঠিকই পড়তেছে। আমার নবী যখন ঘরে চলে গেল, উবাই ইবনে কাব নামাজ বন্ধ করে নাই। ইন the মিন টাইমে নামাজ যখন বন্ধ করে নাই, ওই সময় নামাজটা যখন শেষ হয়ে গেল, ওই সময় ডাইরেক্ট আমার নবীর কাছে চলে গেল। যাইয়া ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী, ও দয়ার নবী, আপনার গোলাম আপনার কাছে হাজির হইল, আপনি কেন আমাকে ডেকেছেন একটু আমাকে বলেন। আমার নবী কয়, উবাই ইবনে কাব, আমি তোমাকে এখন ডাকি নাই, আরো আগে তোমাকে ডাকলাম, কিন্তু এখন আসলা কেন? ওই ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, আপনি যখন আমাকে ডাক দিয়েছেন তখন আমি নামাজের মধ্যে ছিলাম, আপনার গোলাম নামাজের মধ্যে ছিল। আমার নবী ডাক কই, তুমি কি আল্লাহর কোরআন তুমি পড়ো নাই? ইস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল, তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই? আল্লাহ বলছেন, নামাজে থাকো, যত কিছু থাকো, যত আমলের মধ্যে থাকো, নবী ডাক দিলে নামাজ ভাঙ্গা নবীর কাছে হাজির হইতে হবে। আর জোরে বলো।